কুরবানি ঈদের জন্য ঠিক এরকম একটা শুভেচ্ছা পোস্টার আপনার নিজের ছবি দিয়ে কীভাবে আপনি তৈরি করবেন তা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এরকম একটা পোস্টার তৈরি করতে গেলে আমাদের ফোনে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল করলে আমরা এরকম একটা পোস্টার তৈরি করতে পারবো। সর্বপ্রথম অ্যাপটিকে ইনস্টল করার জন্য গুগলে চলে যান। গুগল ওপেন করে গুগলে একটি ওয়েবসাইট আমাদের সার্চ করতে হবে। সাইটটির নাম হচ্ছে E I D Eid space F T W E B web twenty four. লেখাটা ঠিক আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এটা লিখে গুগলে সার্চ করবেন। এরপর প্রথম লেখায় ক্লিক করবেন, যেখানে লেখা আছে ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করার অ্যাপ, ঠিক এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনস্টল নামে একটা বাটন আছে, ঠিক এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনে অ্যাপটি ডাউনলোড অ্যান্ড ইনস্টল হয়ে যাবে। এরপর পোস্টার ডিজাইন করার জন্য অ্যাপটিকে ওপেন করবেন। অ্যাপ ওপেন করলে এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন পোস্টারের। আপনি যে কোনো একটি টেমপ্লেট পছন্দ মতো ইউজ করে আপনার নিজের ছবি দিয়ে পোস্টার তৈরি করতে পারবেন। এজন্য যে কোনো একটি পোস্টার উপরে ক্লিক করতে হবে। এরপর আনলক বাটনে ক্লিক করতে হবে। এরপর গ্যালারি অপশনে ক্লিক করে একটি ছবি আমাদের এখানে ইনপুট করতে হবে। ছবি ইনপুট করালে ছবিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। ছবি অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে আপনার নাম লিখুন অপশনে ক্লিক করে আপনার নামটি লিখিয়ে দিবেন। নিচে আপনার পদবি ও ঠিকানা অ্যাড করতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে পোস্টারটি ফোনের গ্যালারিতে সেভ করার জন্য উপরে সেভ বাটনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ছবিটি গ্যালারিতে চলে আসছে। এবার ফেসবুক বা অন্য অন্য জায়গায় আপনারা আপলোড করতে পারেন শুভেচ্ছা পোস্টার হিসেবে।